Hello everyone, welcome to my channel Sreya's vlog. তো সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি আর চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে ভিডিওটা তোমাদের দেখে কি মনে হচ্ছে, আমি ব্যাগপত্র গোছাচ্ছি? সত্যি কি বরের সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে যাচ্ছি? আরে না না, বল বলেই তো ছিলাম যে আমাদের মাঠের পুজো আছে, তো সেই জন্যই আর কি ব্যাগপত্র সব গোছানো হচ্ছে। তো অনেক জামা কাপড় নিতে হবে, আমার কাপড়, আমার জামা, আমার মেয়ের জামা কাপড়, ওর বাবার জামা কাপড়, তো সেই জন্যই আর কি ব্যাগপত্র সব গোছানো হচ্ছে। তো ব্যাগপত্রটা আগের দিনকেই গুছিয়ে রেখেছিলাম, তো তারপরের দিনকে বেরিয়ে গেছিলাম, সেই জন্যই আর কি গোছাচ্ছিলাম। তো এখন আমি এক সপ্তাহ ট্যুরে যাচ্ছি আর কি, এক সপ্তাহ পর বাড়ি বাড়িতে ফিরবো। তো পুজো আচ্ছা আছে, প্রচুর মজা হবে, প্রচুর এনজয় হবে। তো চলো দেখতে থাকো। আর আমি বাড়ি থেকে বেরিয়ে আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি, কারণ মেয়েকে নিয়ে একা ফিরছিলাম, তো সেই জন্য। আর বাড়িতে চলেও এসেছি দেখো, আর মেয়েকে নিয়ে একটু ঘুরছিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বিকেলে হচ্ছে আমাদের মাঠে কুইজ আছে, কুইজ আছে, দিদি নাম্বার ওয়ান আছে, তো ওই জন্য আর কি নামও দিয়েছিলাম, কুইজও নাম দিয়েছিলাম, দিদি নাম্বার ওয়ানেও নাম দিয়েছিলাম, কিন্তু দুঃখবশত কিছুই হয়নি। জাস্ট সান্ত্বনা পুরস্কার পেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দুটো পেন পেয়েছিলাম আমি আর আমার বান্ধবী, তো সান্ত্বনা পুরস্কারটা নিয়েই খুশি হয়ে আর কি বাড়ি এসেছিলাম। তো কিছুই হয়নি, তো বাদ দাও, সেটা কোনো ব্যাপার নয়, নাম দিয়েছি এটাই অনেক, তাই না? ওই খেলা মানে খেলাটাই একটা আনন্দ, কিছু হই বা না হই।
চলো বাকিটা জমা দিয়ে দেবে। আচ্ছা, প্রশ্ন ঠিক ছিল তো পড়ার মতো?
তো কুইজ শেষ হয়ে গেছে এক রাউন্ড। তো কুইজে যা প্রশ্ন করছিল, ওরে বাপরে, সব প্রশ্ন তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এই যে সান্ত্বনা পুরস্কারটাও পেয়ে গেছি দেখো, দুটো পেন, ও আমার বান্ধবী একটা নিয়েছে, আমি একটা নিয়েছি আর কি।
ও বাবা, কত বছর প্রেমের পর বিয়ে? বলে ইতিহাস, বলতে গেলে ইতিহাস, বুঝতেই পারছেন কিছু ব্যাপার আছে একটা, বেশি গভীরে গিয়ে লাভ নেই, তাই তো নাকি? হ্যাঁ, রেডি?
তো আমাদের ক্লাবে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা এসেছিলাম কৌশিক ব্যানার্জিকে দেখতে। তো আমাদের পাশের ক্লাবে এনেছিল সরস্বতী পুজো উপলক্ষে, তো সেখানেই গেছিলাম দেখতে।
তো তারপর মেয়েকেও নিয়ে গেছিলাম, ওকে আমি একা ঘরে রেখে যাইনি, কেন ঘরে ওকে থাকলে ও কাঁদবে, থাকবে না, তো ওই জন্য ওকেও নিয়ে গেছিলাম। আর ঠান্ডা খুব একটা নেই, একদম হালকা। তো সামনে দিয়ে দেখলাম, খুব ভালো লাগলো দেখে। আর সত্যি কথা বলতে টিভিতে যেমন মনে হয় বদমাইশের অভিনয় করে বলে সত্যি বদমাইশ, কিন্তু একদমই না, খুবই ভালো মানুষ, খুবই। তো চলো দেখতে থাকো। তো তারপর ফাংশান দেখে তাড়াতাড়ি চলে এসেছিলাম বাড়িতে, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, ওকে এসে খাওয়াতেও হবে, ওই জন্য নিয়ে চলে এসেছিলাম। আর এসে দেখো ওর খাওয়া দাওয়া নাম নেই, ও করছে খেলছে, বদমাইশি করছে আর কি। ওখানে আমার সব বইগুলো রাখা থাকে টেবিলের ওপরে, আমার বইগুলোকে টেনে নিয়ে এসে ও কী যে করে ভগবান জানে। প্রতিবারই ও যখন মামা বাড়িতে আসবে আমার টেবিলেতে বইগুলো থাকবে, বইগুলোকে নিয়ে টানা টানি করবে, সে ছিঁড়ে ফেলার খাপ করবে। বাপরে কি বদমাইশ।
The next day.
Good morning সবাইকে। আজকে হচ্ছে শনিবার, তো আজকে হচ্ছে মায়ের পুজো, মা শীতলা মা কালীর পুজো। দিনের বেলা মা শীতলার পুজো হবে আর রাতে মা কালীর পুজো হবে। তো ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আর চিটি তো অনেক সকালে উঠে পড়েছে, তার খাওয়া দাওয়া হয়ে গেছে, সে ঘুরতেও চলে গেছে মাঠেতে, ঠিক আছে। ছোটোবেলায় আমি সবসময় মাঠে পড়ে থাকতাম, আর এখন বিয়ের পর আমার মেয়ে সবসময় মাঠে পড়ে আছে। তো যাই হোক, উঠে পড়েছি সকাল সকাল, উঠে এবার চান টান সেরে ফেলবো, সেরে আবার সকালবেলা পুজো দিতে যাবো মায়ের কাছে। তো মায়ের ফুল ফল মিষ্টি সবই আনতে দিয়েছিলাম দিদিকে দিয়ে, ও সব এনে দিয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে মালাটা একবার মানে দেখাবো, কিন্তু সেটা পরের ভিডিওতে, এখন নয়। তো এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। তো পুজোর ভিডিও, দণ্ডি কাটা হয়েছে, দণ্ডি কাটাও আছে, সব ভিডিওটা তোমাদেরকে আমি পরের একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো চলো, যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। তো চলো টাটা।